বর্তমান সময়ের প্রায় অধিকাংশ সম্পর্কই নষ্ট হয়ে যায় শুধুমাত্র সন্দেহ করার কারণে আমাদের প্রিয় মানুষগুলো আমাদের সন্দেহ করাটাকে ভালোবাসা মনেই করে না অথচ হুমায়ুন ফরিদি স্যার সন্দেহ নিয়ে কত সুন্দর একটা লেখা লিখেছিলেন হুমায়ুন ফরিদি স্যারের লেখাটা ছিল অনেকটাই এরকম যে মানুষটা আপনাকে সবচেয়ে বেশি সন্দেহ করে ওই মানুষটা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে কারণ ওই মানুষটা আপনাকে হারাতে চায় না ওই জন্যই সে আপনাকে সন্দেহ করে বিল গেটস সন্দেহ নিয়ে খুব সুন্দর একটা ছন্দ বলেছিলেন ছন্দটা ছিল অনেকটা এরকম আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে সন্দেহ না করে তাহলে বুঝে নেবেন তাকে ভালোবাসার আরও মানুষ রয়েছে সন্দেহ ঝগড়া রাগ অভিমান ছোট ছোট বিষয়গুলোর কারণে বর্তমান সময় অধিকাংশ সম্পর্কই নষ্ট হয়ে যায় অথচ পাশের মানুষটা এটাই বোঝে না সন্দেহ রাগ অভিমান জগটা যে সম্পর্কের মধ্যে নেই সেখানে ভালোবাসাই থাকে না ভালো থাকুক পৃথিবীর সকল ভালোবাসাগুলো